সদ্য সদ্য মন্ত্রী হয়েছেন কিশোর বর্মন। পঞ্চায়েত দপ্তর পরিচালনা করার দায়িত্ব বর্তেছে তার ওপর। মন্ত্রিত্বের কাজ পরিচালনা করার শুরুটা ছিল মাতৃভূমি থেকে। মাতৃভূমিতে মাতৃবন্দনার মধ্য দিয়েই শুরু করলেন সরকারি দায়িত্ব পালনের কাজ। আজ গোমতী জেলায় পঞ্চায়েত দপ্তরের কাজকর্ম পর্যালোচনা করতে জেলা ভিত্তিক সরকারি আধিকারিকদের নিয়ে বসেছিলেন পর্যালোচনা বৈঠকের আসরে। পঞ্চায়েত দপ্তরের উন্নয়নমূলক কাজকর্ম জেলা স্তরে কতটা কি হচ্ছে তা পরখ করে দেখতেই বৈঠকে বসেন মন্ত্রী কিশোর বর্মন। পঞ্চায়েত স্তরে উন্নয়নমূলক কাজকে দ্রুত ত্বরান্বিত করা সহ গোমতী জেলার গরিমাকে আরো উজ্জ্বল করার প্রত্যাশার প্রতিচ্ছবি ধরা পড়ল নতুন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনের চোখে মুখে। মন্ত্রী হিসেবে প্রথম দাফতরিক বৈঠক নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মন্ত্রী কি জানিয়েছেন দেখুন।
সমস্ত মিডিয়ার বন্ধুদের আমার নমস্কার। গত কিছুদিন হলো আমি পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছি। তো আমরা জানি আমাদের TRIPURA রাজ্য মা ত্রিপুরেশ্বরীর ভূমি এবং গোমতী জেলা মা ত্রিপুরেশ্বরীর জেলা। তো আমি আমার মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর মায়ের আশীর্বাদ নিয়ে আমি প্রথম যে রিভিউ মিটিং, এটা এই গোমতী জেলা থেকেই শুরু করেছি। তার জন্য আমি মায়ের চরণ বন্দনা করছি এবং মায়ের কাছে আশীর্বাদ চাইছি। আজকে এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গোমতী জেলা গত বছর আমরা সারা ভারতবর্ষের মধ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থার বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে গোমতী জেলা প্রথম হয়েছে। সেই কারণে একদিকে মায়ের ভূমি, একদিকে আমাদের সারা ভারতবর্ষের ক্ষেত্রে গোমতী জেলা আমাদেরকে একটা TRIPURA কে একটা সুনাম অর্জনের ক্ষেত্রে সহযোগিতা করেছে। তো এখান থেকে যাতে আমি ইন্সপায়ার হয়ে অন্য জেলারও যে রিভিউ মিটিংগুলো আছে, পঞ্চায়েতের অবস্থাগুলো কি আছে বা কীরকম চলছে, সেগুলো নেওয়ার জন্য প্রথমে যেখান থেকে আমরা শুরু করেছি, যেটা আমাদের TRIPURA র ক্ষেত্রে একটা নজির সৃষ্টি করেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।